প্রবাসী ভাইদের জন্য মোটামুটি একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ, ওটা সম্মান থেকে বলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমি যদি ফার্স্ট একটু চালু করে দেই, এখানে আপনারা শুনতে পাচ্ছেন এটা কিন্তু গিয়ার অন হয়ে গিয়েছে, যে শব্দটা শুনতে পেলেন। এবং এখানে হচ্ছে আপনার যে লাইটিং গুলা, আর জিবি লাইটিং গুলা যতক্ষণ এটা চলবে ততক্ষণ এটার লাইটিং গুলা জ্বলবে। রাত্রেবেলা বিশেষ করে খুবই সুন্দর লাগে। এবং এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত একটা রিচার্জেবল বাইক। সো এটা নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো অনেকেই বলেন যে ভাই বাচ্চাদের জন্য গাড়ি দেখান। সো আজকে হচ্ছে মিড বাজেটের মধ্যে রিচার্জেবল কার দেখাবো ইনশাল্লাহ। এটার মোটামুটি একটু সময় দিবেন, তাহলে আমরা যতটুকু প্রয়োজন মানে চেষ্টা করবো আর কি দেখানোর, এবং প্রাইস, ডেলিভারি সিস্টেমটা সব বলবো। সো ফার্স্টে যদি আমি দেখাই, প্রথমে এটা দেখালাম। এখানে হচ্ছে আপনার এখানে একটা লাইট, এখানে একটা লাইট, মাঝখানে লাইট, আর জিবি লাইটিং। এবং এটা যে টায়ার গুলা খুবই চমৎকার। এবং এখানে হচ্ছে এটা মেটাল বা এটা হচ্ছে লোহা, এটা পুরো হচ্ছে মেটালের, মানে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। এবং টায়ার গুলো দেখেন খুবই চমৎকার, আপনার যে মানে যেইখানে মনে চায় ওইখানে আপনি ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন। এবং আমি যেহেতু বসে আছি, আমি এটা চালাই দেখাবো ইনশাল্লাহ, যথেষ্ট পরিমাণ ওয়েট নিতে পারবে এটা। এবং এখানে যদি একটু দেখাই, যদি একটু কাছে আসেন, এখানে হচ্ছে আপনার এটা অন করার পর এখানে মিউজিক বাজবে, ঠিক আছে? এখানে কিন্তু মিউজিক বাজতেছে। আচ্ছা, আমরা এটা মিউজিক চেঞ্জ করা যায়। আচ্ছা, আমি মিউজিকটা বন্ধ করে দিলাম। এবং এইখানে যদি আপনারা এটা এই অপশনে রাখেন, এই অপশনে রাখার পরে যদি এই যে এইখানে এদিকে এইখানে যদি আপনারা প্রেসার দেন, দেখবেন এটা পেছনে চলে আসবে। আমি এটা বসার পরে মানে ওয়েট থাকলে তখন এটা পেছনে আসবে, না হলে চাকা এমনিতেই ঘুরবে। এখানে যখন আপনি প্রেসার দিবেন তখন এটা পেছনে যাবে, এবং আপনি যদি এটা সামনে দেন তাহলে হচ্ছে এটা সামনে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে সামনে যাবে। সো এটা আপনি রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, এটা রিমোট আছে। এবং আমি একটু যদি চালাই দেখাই, মানে এটা হচ্ছে কার্ডের, কার্ড থাকার কারণে উঁচা নিচা পুরোপুরি যাইবে কিনা আমি জানি না, প্রচন্ড গরম ঘাইমে গেছি, কিছু মনে করবেন না। তো আমি একটু চালাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে এটা চলছে, এই যে এখানে এখানে উঁচা, এখানে উঁচার কারণে এটা চলতেছে না, ঠিক আছে? আমি যদি আরেকটু চালাই, এই যে, ঠিক আছে, এটা সুন্দর মতো। এবং এটা যদি পিছনে যদি আমি নেই, এই যে, ঠিক আছে, মানে খুব সুন্দর, মানে অসাধারণ একটা প্রোডাক্ট। এবং এখানে গেট আপ করা হয়েছে, এটা গ্লাসের মতো, বাট গ্লাস না, বাট গ্লাসের মতো সিস্টেম করা হয়েছে। আর আমি যদি এখানে দেখাই, এটা হচ্ছে আপনার এই যে টায়ারগুলা খুবই হেভি, এবং আপনার বাচ্চা খুবই সুন্দরভাবে এখানে বসতে পারবে, খুব ইজিলি পাঁচ থেকে নয় বছরের বাচ্চাটা ব্যবহার করতে পারবে। এবং এখানে সিস্টেমটা তো দেখলেনই। আর তারপর এটা রিমোট আছে, চার্জার আছে সাথে। এবং আপনার যদি আমি পেছনে দেখাই, এটা হচ্ছে এটা প্লাস্টিক, এবং হচ্ছে এটা রেড কালার, খুবই চমৎকার একটা কালার। এবং এখানে কিন্তু মানে সুন্দর একটা ফিটিং, ঠিক আছে? এটার মধ্যে এক মিনিট, হ্যাঁ ওইদিকে যাও একটু।
এটার মধ্যে হচ্ছে ব্যাটারি দেওয়া হয়েছে সিক্স ভোল্টের, সিক্স ভোল্টের ব্যাটারি। আপনি যদি একবার ফুল চার্জ করেন তাহলে আপনার বাচ্চা একেবারে টানা এক টানা মানে চলতেছে চলতেছে ওই রকম অবস্থায় তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবে। তো একেবারে টানা চলবেই চলবেই এরকম তো বাচ্চারা ইউজ করে না, তাই না? তো আপনি মোটামুটি দেখা যায় একদিন আপনি কভার করতে পারবেন, এক ঘন্টা চালাইলো, কিছুক্ষণ বসা অবস্থায় আবার কিছুক্ষণ চালাইলো, এরকম করে। বাচ্চা নাই তারপরও মোটামুটি আইডিয়া আছে যে কিরকম করে বাচ্চারা কি করে, এটা চালাবে কিছুক্ষণ পর আরেকটা, এই মোবাইল এইটা ওইটা। তো এইভাবে আপনি মোটামুটি একদিন কভার করতে পারবেন। এবং এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটা এগুলা সমস্যা সহজে হয় না। এবং এটার প্রাইস হচ্ছে অফার প্রাইস ছয় হাজার টাকা। আপনি যদি ঢাকার মধ্যে থাকেন হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যদি নিতে চান ডেলিভারি চার্জ লাগবে। এবং হচ্ছে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্সটা আপনি অবশ্যই ভেরিফিকেশন করার পরে করবেন। আমাদের সাথে সাথে মানে আমি হচ্ছে বাইজিদ আহমেদ, আপনি সরাসরি আমার সাথে কথা বলবেন, কথা বলে অ্যাডভান্স করবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট আপনি পাবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইদের জন্য মোটামুটি একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ, ওটা সম্মান থেকে বলছি। এবং এই ছিল আজকের প্রোডাক্টের ওভারভিউ। আসলেই খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার মানে যা মানে মিড বাজেটের মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র ছয় হাজার টাকা আপনি ইনশাল্লাহ নিতে পারবেন। আরেকবার যদি ওভারভিউটা একটু দেখাই, এখানে হচ্ছে আপনার এটা এবং এখানে রেড কালার, সুন্দর, মানে এক কথা অসাধারণ। এবং এটা যদি আপনার পেছনটা যদি একটু দেখাই, এই যে এটা, ঠিক আছে, মানে প্লাস্টিক বিল কোয়ালিটি খুবই চমৎকার। আমি যদি এটার কোয়ালিটিটা বলি, মানে এটা যদি ব্র্যান্ডের কথাটা যদি আমি বলি, এটা হচ্ছে এসিআই প্রিমো প্লাস্টিকের জিপসি বাইক কার, ঠিক আছে, এসিআই প্রিমো প্লাস্টিকের জিপসি বাইক কার, পাঁচ থেকে নয় বছরের বাচ্চা ইউজ করতে পারবে। তো এই ছিল ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।